যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। kolkata league-এ mohammedan কবে থেকে প্র্যাকটিস শুরু করছে? kolkata league-এ mohammedan প্র্যাকটিস শুরু করছে জুন মাস থেকে। জুন মাসে mohammedan তাদের প্র্যাকটিস স্টার্ট করবে। যেহেতু অ্যান্ড্রে চেরনিশভ জুন মাসে mohammedan এর টিমে যুক্ত হতে পারছে না, তাই mohammedan কোন কোচের আন্ডারে প্র্যাকটিস করে সেটা একটা দেখার বিষয়। সম্ভবত mohammedan এর যিনি অ্যাসিস্ট্যান্ট কোচ আছে অ্যালিসন, তিনি হয়তো mohammedan কে প্র্যাকটিস করাবে mohammedan টিমের প্লেয়ারদেরকে। এবং এই প্র্যাকটিসে, mohammedan এর প্র্যাকটিসে বিশেষ নজর দেওয়া হবে প্লেয়ারদের ফিটনেসের ওপর, প্লেয়ারদের স্ট্যামিনার ওপর এবং বাংলার প্লেয়াররা কতটা ভালো ফিট আছে, অন্যান্য স্টেটের প্লেয়াররা তারা অনেকটা টাইম ছুটি কাটিয়ে আসার পরে কেমন নিজেদেরকে ফিট রেখেছে সেই সব জিনিসগুলোর ওপর কিন্তু বিশেষ গুরুত্ব দেবে mohammedan টিম ম্যানেজমেন্ট। এবং প্লেয়াররা যাতে ভালো ফুটবল খেলতে পারে তার জন্য ভালো রকম প্র্যাকটিস করানোর একটা চেষ্টা চলবে mohammedan এর কর্মকর্তাদের পক্ষ থেকে। এবং বিশেষ করে স্ট্রাইকার ব্যারাটো, এদের ওপর কিন্তু বিশেষ নজর থাকবে mohammedan টিম ম্যানেজমেন্টের, কেননা একটা দীর্ঘ টাইম এই প্লেয়ারগুলো বিনা প্র্যাকটিসে রয়েছে, তাই যখন kolkata league শুরু হবে তার কিছুদিন আগে থাকতে প্র্যাকটিস শুরু হবে, তাই এই সব জিনিসগুলোকে বিশেষ নজর দেবে mohammedan কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ যিনি kolkata league-এর কোচ হবে, তিনি এই জিনিসগুলোর ওপর বিশেষ নজর দিয়ে টিমটা তৈরি করা হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।